RG করের অভয়ার দেহ নাকি শ্মশানে রেজিস্টারই করেনি বাবা মা, গুরুতর অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, পানিহাটি শ্মশানে নির্যাতিতার দেহ দাহ করার খরচ তার পরিবার করেনি। এখানে বিরোধী দলনেতা প্রশ্ন করছেন যে তাহলে কে খরচ করলো? এর পাশাপাশি শ্মশানের রেজিস্টার বুকে তার বাড়ির লোকের তো কোনো সই নেই, সেই অভিযোগও করছেন তিনি। এছাড়াও আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। রবিবার সন্ধ্যায় মধ্য হাওড়ার পঞ্চাননতলা পার্টি অফিসে এক দলীয় মিটিংয়ে যোগদান করতে আসেন তিনি। এদিন তিনি সরাসরি অভিযোগ করেন যে আরজিকর কাণ্ডে চিকিৎসকের উপরে যে নারকীয় ঘটনা ঘটেছে তার তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা শুরু থেকেই করা হচ্ছে। শোনাবো আপনাদের কি বলছেন বিরোধী দলনেতা অভিযোগ করে।
আমি প্রশ্ন করতে চাই, পানিহাটির যে শ্মশানে দাহ করা হয়েছে আমাদের বোনকে, সেই শ্মশানের যে ক্রিমেশন কস্ট তার বাড়ির লোক দেয়নি, কে দিল? আমি পরশুদিন ছবি দিয়ে বলেছিলাম নির্মল ঘোষ যাবে কেন, ব্যারাকপুর কমিশনারেটে অভিষেক গুপ্তা ডিসি যাবে কেন? আজকে দুটো তথ্য আপনাদের দিচ্ছি, প্রমাণ হয়ে যাবে, দেখে নেবেন। আমি opposition leader, responsible public functionaries. এক, ক্রিমেশনের খরচ বাড়ি থেকে পে করেনি, কে করেছে? দুই, ক্রিমেশনের সময় যে সই করতে হয় ওর বাড়ির লোক সই করেনি, রেজিস্টারটা খুলে দেখে নেন। সিবিআই কে রেড করার অধিকার দিয়েছে তো হাইকোর্ট। মমতা ব্যানার্জি অর্থনৈতিক দুর্নীতি তদন্ত করার জন্য তিনি ফিনান্স ডিপার্টমেন্ট বা অ্যাকাউন্টসের কোনো অফিসারদের না নিয়ে তার দলদাস চারজন আইপিএস কে দিয়ে সিট বানিয়েছিলেন। মহামান্য হাইকোর্ট মনে করেছে সিট করা হয়েছে সারদার মতো এভিডেন্স লোপাট করার জন্য, যেহেতু স্বাস্থ্যমন্ত্রী হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাই সিঙ্গেল বেঞ্চ সিট বাতিল করে সমস্ত আরজি করের ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি তদন্তভার সিবিআই কে দিয়েছেন এবং সাথে সাথেই সেই তদন্তে বাধা দেওয়ার জন্য ডিভিশন বেঞ্চে গেছিল। ডিভিশন বেঞ্চ লিভ দেয়নি, এন্টারটেন করেনি এবং সিবিআই হাইকোর্টের নির্দেশ মতোই গতকাল এফআইআর রুজু করে তারা ভোরবেলা থেকেই তাদের কাজ শুরু করেছে। এটা আমরা স্বাগত জানাতে পারি। বাকি সিবিআই ইনভেস্টিগেশন নিয়ে আমাদের কিচ্ছু বলার নেই। সিবিআইয়ের একটা নিজস্ব হ্যান্ডবুক আছে, কি প্রসিডিওরে তারা ইনভেস্টিগেট করবে এবং কাকে ডাকবে, কাকে ধরবে। সিবিআই হচ্ছে কনস্টিটিউশনাল বডি। এখানে যেমন সব নিয়ম ভেঙে রাজীব কুমারকে ডিজি, প্রবীণ ত্রিপাঠীকে সিপি হাওড়া মমতা ব্যানার্জি তার নিজের ইচ্ছায় করেছেন, সিবিআই ডাইরেক্টর নিয়োগ করে প্রধান মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় বিরোধী দলনেতা লোকসভা, মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট। সিবিআই যে কনস্টিটিউশনাল বডি, তাদের জন্য ভারতবর্ষের পার্লামেন্ট হ্যান্ডবুক বানিয়ে দিয়েছে। They will act as per their handbook. তো লোপাট তো প্রথম দিন থেকেই করেছে, লোপাট তো প্রথম দিন থেকেই করেছে। তড়িঘড়ি সুইসাইড বলে বাড়িতে খবর দেওয়া, ইউডি কেস চালু করা, এবং যারা আরজি করে স্টেক হোল্ডার নয়, সুশান্ত রায়, অভিক দেদের ডেকে নিয়ে গিয়ে তদন্ত, আপনার প্রমাণ লোপাটের চেষ্টা, তারপরে রিনোভেশনের নামে ঘর ভাঙচুর করা, সবই তো প্রথম দিন থেকে করা হচ্ছে।
পাশাপাশি শুভেন্দু অধিকারী আরো জানাচ্ছেন যে ছাত্র সমাজ সাতাশে অগস্ট নবান্ন ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছে। এটা বিজেপির কোনো দলীয় কর্মসূচি নয়। তবে সেই কর্মসূচিতে বিজেপি কর্মী, ভোটার এবং সমর্থকদের যেতে কোনো বাধা নেই। এই রাজ্যে সিপিএম চায় তৃণমূল সরকার টিকে থাকুক, আমরা চাই তৃণমূল সরকার বিদায় নিক। তবে তিনি নিজে ওই অভিযানে যাবেন কিনা এই ব্যাপারে কিছু খোলসা করে বলছেন না। প্রসঙ্গত আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে উত্তাল হয়ে রয়েছে রাজ্য রাজনীতি। দিকে দিকে প্রতিবাদের বহর ক্রমেই বাড়ছে। অভয়ার বিচার চেয়ে দেশ বিদেশ প্রচুর মানুষ প্রতিবাদ করছেন। এই ঘটনায় দোষীকে তা প্রমাণিত না হলেও সন্দীপ ঘোষের দিকে আঙুল উঠছে। আর এই প্রেক্ষিতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী পরিষ্কার বলছেন যে প্রমাণ নাকি লোপাট করার চেষ্টা হয়েছে। কি বলছেন তিনি শুনুন।
আমি প্রশ্ন করতে চাই, পানিহাটির যে শ্মশানে দাহ করা হয়েছে আমাদের বোনকে, সেই শ্মশানের যে ক্রিমেশন কস্ট তার বাড়ির লোক দেয়নি, কে দিল? আমি পরশুদিন ছবি দিয়ে বলেছিলাম নির্মল ঘোষ যাবে কেন, ব্যারাকপুর কমিশনারেটে অভিষেক গুপ্তা ডিসি যাবে কেন? আজকে দুটো তথ্য আপনাদের দিচ্ছি, প্রমাণ হয়ে যাবে, দেখে নেবেন। আমি opposition leader, responsible public functionaries. এক, ক্রিমেশনের খরচ বাড়ি থেকে পে করেনি, কে করেছে? দুই, ক্রিমেশনের সময় যে সই করতে হয় ওর বাড়ির লোক সই করেনি, রেজিস্টারটা খুলে দেখে নেন। সিবিআই কে রেড করার অধিকার দিয়েছে তো হাইকোর্ট। মমতা ব্যানার্জি অর্থনৈতিক দুর্নীতি তদন্ত করার জন্য তিনি ফিনান্স ডিপার্টমেন্ট বা অ্যাকাউন্টসের কোনো অফিসারদের না নিয়ে তার দলদাস চারজন আইপিএস কে দিয়ে সিট বানিয়েছিলেন।
মহামান্য হাইকোর্ট মনে করেছে সিট করা হয়েছে সারদার মতো এভিডেন্স লোপাট করার জন্য। যেহেতু স্বাস্থ্যমন্ত্রী হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাই সিঙ্গেল বেঞ্চ সিট বাতিল করে সমস্ত আরজিকরের ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি তদন্তভার সিবিআইকে দিয়েছেন এবং সাথে সাথেই সেই তদন্তে বাধা দেওয়ার জন্য ডিভিশন বেঞ্চে গেছিল। ডিভিশন বেঞ্চ লিভ দেয়নি, এন্টারটেন করেনি এবং সিবিআই হাইকোর্টের নির্দেশ মতোই গতকাল এফআইআর রুজু করে তারা ভোরবেলা থেকেই তাদের কাজ শুরু করেছে। এটা আমরা স্বাগত জানাতে পারি। বাকি সিবিআই ইনভেস্টিগেশন নিয়ে আমাদের কিচ্ছু বলার নেই। সিবিআইয়ের একটা নিজস্ব হ্যান্ডবুক আছে, কি প্রসিডিওরে তারা ইনভেস্টিগেট করবে এবং কাকে ডাকবে, কাকে ধরবে। সিবিআই হচ্ছে কনস্টিটিউশনাল বডি। এখানে যেমন সব নিয়ম ভেঙে রাজীব কুমারকে ডিজি, প্রবীণ ত্রিপাঠীকে সিপি হাওড়া মমতা ব্যানার্জি তার নিজের ইচ্ছায় করেছেন। সিবিআই ডাইরেক্টর নিয়োগ করে প্রধান মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় বিরোধী দলনেতা লোকসভা, মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট। সিবিআই যে কনস্টিটিউশনাল বডি, তাদের জন্য ভারতবর্ষের পার্লামেন্ট হ্যান্ডবুক বানিয়ে দিয়েছে। They will act as per their handbook. তো লোপাট তো প্রথম দিন থেকেই করেছে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।